সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইদ রহমান। প্রচারিত হচ্ছে খলিল হালাল চাইনিজ, বাসমা এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই বাসমাহ সংবাদ শিরোনাম।
অসহায় মানুষের পাশে দাঁড়াতে রোহিঙ্গা শরণার্থী ও বাংলাদেশি জনগোষ্ঠীর জন্য অবিরাম কাজ করে যাচ্ছে বাসমা। বর্তমানে বাংলাদেশে বাসমার দশটিরও বেশি প্রকল্প চলমান রয়েছে। বাসমার এই প্রচেষ্টায় যোগ দিতে এগিয়ে আসুন আপনিও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে কুইন্সে বিক্ষোভ। হারলেমে ভয়াবহ বন্দুক হামলা, হতাহত নয়। সিলেট সদর থানা অ্যাসোসিয়েশন অব আমেরিকার ত্রাণ বিতরণ। ট্রাম্পকে আদালতে দেখতে চায় আটান্ন শতাংশ আমেরিকান। জাতিসংঘে বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ মুহিত। উত্তোলন করা হলো পবিত্র কাবার গিলাফ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই নিউ ইয়র্কের কমিউনিটি সংবাদ। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অবমাননাকর বক্তব্য দিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন ভারতের ক্ষমতাসীন দল বিজেপি নেতা নুপুর শর্মা এবং নবীন কুমার জিন্দাল। এ নিয়ে ফুঁসে উঠেছে সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমান। সেই ধারাবাহিকতায় এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে নিউ ইয়র্কের কুইন্সে। গতকাল উনিশ জুন মুসলিম কমিউনিটি অব কুইন্সের উদ্যোগে জ্যামাইকার হিল সাইডের ওয়ান সিক্স এইট স্ট্রিটে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার বিভিন্ন কথা সম্বলিত প্ল্যাকার্ড হাতে নিয়ে উপস্থিত ছিলেন কয়েকশো প্রতিবাদী মানুষ। বিভিন্ন স্লোগানে তাঁরা মুখরিত করে তোলেন এলাকাটি। বিক্ষোভ সভায় বক্তারা বলেন, বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থান সকল মুসলমানের হৃদয়ে। সুতরাং তার শানে কটূক্তি করার অর্থ হল মুসলমানদের হৃদয়ে আঘাত করা। যারা এই আঘাত করেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ভবিষ্যতে যেন এমনটা করতে আর কেউ সাহস না পায় সেই ব্যবস্থা করতে হবে। বিশ্বের সকল প্রান্তের মুসলমানদের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়, আপনারা এর প্রতিবাদে গর্জে উঠুন। নুপুর শর্মা এবং নবীন কুমার জিন্দালকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. আজকের এই ডেমনস্ট্রেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত সর্বস্তরের মুসলিম জনতা, আমরা আজকে অত্যন্ত হৃদয় বিদারক একটি বিষয়ের জন্য একত্রিত হয়েছি। আমরা সকলেই জানি, আমাদের প্রাণ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিজেপির মুখপাত্র, যাকে নর্দমা শর্মা বললেই সবচেয়ে বেশি মানায়, অত্যন্ত কটূক্তিপূর্ণ কথা বলেছে আল্লাহ রসুলের পারিবারিক বিষয় সম্পর্কে। আমরা তার প্রতিবাদেই আজকে এখানে জড়ো হয়েছি।
বন্যায় তলিয়ে গেছে সিলেটের অধিকাংশ এলাকা। এ অবস্থায় ত্রাণ নিয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে সিলেট সদর থানা অ্যাসোসিয়েশন অব আমেরিকা। সংগঠনটির পক্ষ থেকে গতকাল উনিশ জুন সিলেটের ওসমানীনগর উপজেলার গোয়ালাবাজার ইউনিয়নের ব্রাহ্মণ গ্রামে বানভাসী অসহায় পরিবারের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। এ সময় বন্যা দুর্গত প্রায় শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। ত্রাণ বিতরণকালে উপস্থিত ছিলেন খাদ্য কর্মকর্তা আব্দুল আহাদ, সমাজসেবী দিলদার আলী এবং দুই নম্বর ওয়ার্ড মেম্বার বেলাল আহমদ। স্বেচ্ছাসেবীরা বাড়ি বাড়ি ত্রাণ সামগ্রী পৌঁছে দেন। উল্লেখ্য, আব্দুল মজিদ খান লায়েক এবং এস আর টিটুর নেতৃত্বে গঠিত এই অ্যাসোসিয়েশন বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সাধ্যমতো মানুষের সহায়তার চেষ্টা করে যাচ্ছে। এবার যুক্তরাষ্ট্রের খবর। অধিকাংশ আমেরিকান মনে করেন দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটাল হিলে হামলার জন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অপরাধমূলক অভিযোগের মুখোমুখি হওয়া উচিত। গতকাল উনিশ জুন এবিসি নিউজের জরিপে মার্কিন জনগণের এই মনোভাবের কথা জানা গেছে। জরিপের প্রকাশিত ফলাফলে দেখা যাচ্ছে আটান্ন শতাংশ আমেরিকান ডোনাল্ড ট্রাম্পকে ক্যাপিটাল হিলে হামলার জন্য বিচারের সম্মুখীন দেখতে চায়। মাত্র চল্লিশ শতাংশ লোকজন মনে করেন ট্রাম্পের বিরুদ্ধে এ নিয়ে কোনো অপরাধমূলক অভিযোগ আনা উচিত হবে না। এবিসি নিউজের জরিপে আরও দেখা গেছে ছেচল্লিশ শতাংশ লোকজন মনে করেন ক্যাপিটাল হিলে হামলার জন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুতরভাবে দায়ী। বারো শতাংশ লোকজন মনে করেন ট্রাম্প বেশ ভালোভাবেই দায়ী। এবার বাংলাদেশ প্রসঙ্গ।
জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি হিসেবে মোহাম্মদ আব্দুল মুহিতকে নিয়োগ দিয়েছে সরকার। তিনি রাবাব ফাতিমার স্থলাভিষিক্ত হবেন। আর ফাতিমা জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন শুরু করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিসিএস এগারো ব্যাচের কর্মকর্তা মুহিত বর্তমানে তিনি ভিয়েনায় বাংলাদেশ দূতাবাস ও স্থায়ী মিশনের দায়িত্ব ছাড়াও সমদূরবর্তী রাষ্ট্রদূত হিসেবে হাঙ্গেরি, স্লোভেনিয়া ও স্লোভাকিয়ায় বাংলাদেশের হয়ে দায়িত্ব পালন করছেন। পেশাদার এই কূটনীতিক এর আগে ডেনমার্ক, এস্তোনিয়া ও আইসল্যান্ডে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। এছাড়া তিনি Kuwait, Rome, Doha, New York এবং ওয়াশিংটন ডিসিতে বাংলাদেশ মিশনের বিভিন্ন পদে কাজ করেছেন। এবারে বিশ্ব সংবাদ। প্রতি বছরের মতো এবারও বাইতুল্লাহ শরীফের কিসওয়াহ বা গিলাফ উপরে তোলা হয়েছে। হজ মৌসুমের শুরুতে প্রতি বছর এই কিসওয়াহ তোলা হয়ে থাকে। গতকাল উনিশ জুন রাতে মসজিদুল হারামাইনের সভাপতি ডক্টর আব্দুর রহমান আল সুদাইসের নেতৃত্বে পঞ্চাশ জনের একটি দল আনুষ্ঠানিকভাবে এই কাজটি সম্পন্ন করেন। মসজিদে হারামাইন কর্তৃপক্ষ প্রতি বছর হজের মাসের শুরুতে বাইতুল্লাহ শরীফে গিলাফ পরিয়ে দেন। তবে হজের সময় হাজিদের সমাগম বেড়ে যাওয়ায় বাইতুল্লাহ গিলাফ সুরক্ষিত রাখতে ওপরের দিকে গুটিয়ে ইহরামের কাপড় দিয়ে চারপাশ বেঁধে দেওয়া হয়। গিলাফের সূক্ষ্ম উপাদানগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়। বাইতুল্লাহ শরীফের চারদিকের দেয়ালেই এই পন্থা অবলম্বন করা হয়ে থাকে। বাইতুল্লাহ শরীফ যে কালো রঙের গিলাফ দিয়ে আচ্ছাদিত করা হয় তা ছয়শো সত্তর কেজি কাঁচা রেশম দিয়ে তৈরি। এর আয়াতগুলো তৈরি করতে একশো বিশ কেজি স্বর্ণ এবং একশো কেজি রৌপ্য সুতো ব্যবহার করা হয়ে থাকে। Channel seven eight six Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে কুইন্সে বিক্ষোভ। হারলেমে ভয়াবহ বন্দুক হামলা, হতাহত নয়। সিলেট সদর থানা অ্যাসোসিয়েশন অব আমেরিকার ত্রাণ বিতরণ। ট্রাম্পকে আদালতে দেখতে চায় আটান্ন শতাংশ আমেরিকান। জাতিসংঘে বাংলাদেশের নতুন স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ মুহিত। উত্তোলন করা হলো পবিত্র কাবার গিলাফ।
Channel seven eight six prime news এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি সাইদ রহমান।